নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি এমন একটি মিশ্রণ যা রোজ ১ চামচ করে গরম দুধে মিশিয়ে বাচ্চাদের খাওয়ালে তাদের কিন্তু মস্তিষ্কের বিকাশ ঘটে, স্মৃতিশক্তি প্রখর হয়। সবসময় তো বড়দের জন্য নিয়ে আসি, তাই এই সময় ভাবলাম আমি বাড়িতে বানাচ্ছি যখন, তাহলে আপনাদের সঙ্গেও এটা শেয়ার করে নিই। ১ চামচ করে গরম দুধে মিশিয়ে এই মিশ্রণটি বাচ্চাদের খাওয়াতে পারেন। শুকনো খোলাতে দেখুন, এটা ৪টে উপকরণ মিশিয়েছি। শুকনো খোলাতে আমি প্রথমে হাফ কাপ নিয়ে নিচ্ছি আলমন্ড বা কাঠবাদাম। এই কাঠবাদাম কিন্তু ছোট বড় সকলের জন্যই ভীষণই উপকারী। হার্ট সুস্থ রাখে, ওজন নিয়ন্ত্রণ রাখতে বা কোলেস্টেরল, ব্লাড প্রেশার এসব নিয়ন্ত্রণে কিন্তু কাঠবাদাম খুবই উপকারী। এছাড়াও এতে যে প্রোটিন থাকে সেটা কিন্তু বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতেও খুব সাহায্য করে। এরপরে দিচ্ছি আখরোট, সেও দিয়ে দিলাম হাফ কাপ। আখরোটকে আমরা ছোটোবেলায় বলতাম ব্রেনের মতো দেখতে, তাই খুব উপকারী। কথাটা কিন্তু খুব ভুল নয়। আখরোটে যে ওমেগা-3 বা অ্যান্টিঅক্সিডেন্ট যা থাকে তাও কিন্তু বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে খুবই সাহায্য করে। শুকনো খোলাতে এগুলো দেখুন লো টু মিডিয়াম হিটে এমন করে ভেজে নেব, হালকা হালকা রং ধরতে শুরু করেছে। গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে দেবো না, 2-3 মিনিট করে করে এগুলোকে সব আমরা এরকম নাড়াচাড়া করে নেব। এরপরে এতে মেশাবো এমন একটি উপকরণ যা কিন্তু আমরা রান্নাতে ভীষণই ব্যবহার করি, রান্নায় মশলা হিসাবে ব্যবহার করি। সেটা হচ্ছে 1 টেবিল স্পুন চারমগজ নিয়েছি, যেটাকে আমি ধুয়ে নিয়ে তারপরে ভালো করে মুছে নিয়ে একটু শুকিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চারমগজ। এই চারমগজও কিন্তু স্মৃতিশক্তি বাড়াতে খুব উপকার করে। তাছাড়াও যদি অপুষ্টি বা কম ওজন সংক্রান্ত বাচ্চাদের সমস্যা থাকে তাহলেও কিন্তু এই চারমগজের গুঁড়ো ভীষণই উপকারী। চারমগজটা দিয়েও আবার মিনিট দুয়েক আমরা শুকনো খোলায় নাড়িয়ে নিলাম। দেখুন এই বাদামগুলো বা আখরোটে হালকা রং ধরে এসছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মৌরি। মৌরিটা দিয়ে এখনও কড়াইটা গরম আছে, তার সঙ্গেই মৌরিটাও এভাবে নাড়াচাড়া করে নিলাম। মৌরি কিন্তু হজম শক্তি বাড়াতে বা পেট ঠান্ডা রাখতে, শরীর ঠান্ডা রাখতে ভীষণই উপকারী। তাই মৌরিটাও এর সঙ্গে দিলে গন্ধটাও ভালো আসে, তা এই কারণে মৌরিটা শেষে দিলাম। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমরা এর গুঁড়ো করে নেব। সেই গুঁড়োটাই একটা পরিষ্কার জারে করে রেখে দিলে 1 চামচ করে গরম দুধে মিশিয়ে দিয়ে তার সাথে যদি একটুখানি মধু বা হলুদের গুঁড়ো মিশিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের আবার সর্দি কাশি থেকেও অনেকটা রেহাই পাওয়া যায়। এইভাবে এই মিশ্রণটি বাচ্চাদের কিন্তু স্মৃতিশক্তি বাড়াতে ভীষণই সাহায্য করে। বাচ্চারা এমনি বাদাম খেতে না চাইলেও এইভাবে যদি গুঁড়ো করে রেখে তাদেরকে এই মিশ্রণটি খাওয়ানো যায় খুবই উপকারী। তাহলে আজই বানিয়ে রাখুন এই মিশ্রণটি ছোট বাচ্চাদের জন্য। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে তাহলে আসি। আসবো আবার কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।